আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার, এগারোই ভাদ্র, পহেলা রবিউল আউয়াল, ছাব্বিশে আগস্ট। বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি ফারজানা মিম চৌধুরী। নওগাঁর ধামইরহাটে বিএনপির উদ্যোগে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করা হয়েছে। গতকাল বিকেলে উপজেলার আমাইতারা বাজার এলাকায় কর্মসূচির উদ্বোধন করেন সাবেক সংসদ সদস্য মোহাম্মদ শামসুজ্জোহা খান। কর্মসূচির অংশ হিসেবে বিএনপির নেতাকর্মীরা শহরের টিএনটি মোড় হয়ে নিমতলী সহ উপজেলার বিভিন্ন স্থানে একত্রিশ দফার লিফলেট বিতরণ করেন। এ সময় উপজেলা বিএনপির সভাপতি এম এ ওয়াদুদ, সাধারণ সম্পাদক আলহাজ হানজালা ও সাংগঠনিক সম্পাদক শামীম কবির মিল্টন সহ অন্যান্য নেতৃবৃন্দ কর্মসূচিতে অংশ নেন। শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ি সংক্রান্ত বার্তার সড়ক প্রচারণা চালিয়েছে নাটোর জেলা তথ্য অফিস। প্রচারণাকালে শহরের বিভিন্ন এলাকার বাসিন্দাদের মাঝে এ সংক্রান্ত লিফলেটও বিতরণ করা হয়। অনলাইনে রেজিস্ট্রি ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসে নতুন কুড়ির আবেদন প্রেরণের শেষ দিন পাঁচই সেপ্টেম্বর। ছয় থেকে এগারো বছর বয়সের ছেলেমেয়েরা ক গ্রুপে এবং এগারো থেকে পনেরো বছর বয়সী ছেলেমেয়েরা খ গ্রুপে আবেদন করতে পারবে। অভিনয়, আবৃত্তি, গল্প বলা বা কৌতুক, সাধারণ নৃত্য বা উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক বা আধুনিক গান, নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত এবং হামনাত প্রতিযোগিতা পর্যায়ক্রমে আঞ্চলিক থেকে ফাইনাল পর্যায়ে অনুষ্ঠিত হবে। পাবনা জেলার সুজানগর উপজেলার ঐতিহ্যবাহী গাজনার বিলে মাছের পোনা অবমুক্ত করা হয়েছে। গতকাল বিকেলে মাছের পোনা অবমুক্ত করেন উপজেলা নির্বাহী অফিসার মীর রাশেদুজ্জামান রাশেদ ও জেলা মৎস্য কর্মকর্তা দীপক কুমার পাল। উপজেলা মৎস্য অফিসের বাস্তবায়নে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে রাজস্ব বাজেটের আওতায় চারশো কেজি রুই জাতীয় মাছের পোনা গাজনা বিলের খয়রান ব্রিজ সংলগ্ন প্লাবনভূমি ও তিনটি প্রাতিষ্ঠানিক জলাশয়ে পোনা অবমুক্ত করা হয়। এ সময় জেলা মৎস্য অফিসের সিনিয়র সহকারী পরিচালক ওমর আলী, উপজেলা মৎস্য কর্মকর্তা নূর কাজমির জামান খান সহ স্থানীয় মৎস্যজীবী, সুফলভোগী সহ বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। নওগাঁর আত্রাইয়ের খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় উন্মুক্ত লটারির মাধ্যমে চোদ্দ জন ডিলার নিয়োগ করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদের হলরুমে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাকিবুল হাসান। অনুষ্ঠানে জানানো হয়, উপজেলার চোদ্দটি পয়েন্টের জন্য মোট তেতাল্লিশ জন আগ্রহী প্রার্থী আবেদন করেন। এর মধ্যে যাচাই বাছাই শেষে বারো জনের আবেদন বাতিল করা হয় এবং অবশিষ্ট একত্রিশ জন প্রার্থীর মধ্য থেকে লটারির আয়োজন করা হয়। নতুন নিয়োগপ্রাপ্ত ডিলারগণের মাধ্যমে শিগগিরই সরকার নির্ধারিত খোলা বাজারে ও এম এস খাদ্যশস্য বিক্রয় কার্যক্রম শুরু করা হবে। অনুষ্ঠানে সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, আবেদনকারী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন।
বগুড়ার ধুনট উপজেলার ভান্ডারবাড়ি ইউনিয়নের বহমান যমুনা নদীর পানি কমার সঙ্গে সঙ্গে ভাঙন ভয়াবহ আকার ধারণ করেছে। গত কয়েকদিনের আকস্মিক ভাঙনে বিলীন হয়েছে যমুনা পাড়ের শহরাবাড়ি গ্রামের সমতল ভূমি। ভাঙন ধেয়ে আসছে জনবসতির দিকে, ফলে দুশ্চিন্তায় পড়েছেন নদী পাড়ের মানুষ। বগুড়া পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী লিটন আলী বলেন, পানি উন্নয়ন বোর্ডের উচ্চপদস্থ কর্মকর্তা যমুনা নদীর ভাঙন স্থান পরিদর্শন করেছেন। নদী পাড়ের মানুষের আতঙ্ক হওয়ার কিছু নেই, ভাঙন রোধে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। নওগাঁর সাপাহার উপজেলার কারিয়াপাড়া গ্রামে সম্প্রতি ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত চারটি পরিবারের মাঝে সরকারি সহায়তা বিতরণ করা হয়েছে। গতকাল বিকেলে উপজেলা পরিষদ চত্বরে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার সেলিম আহমেদ। অনুষ্ঠানে পরিবারগুলোর মাঝে বারো বান্ডিল ঢেউটিন, খাদ্য সহায়তা ও নগদ ছত্রিশ হাজার টাকা বিতরণ করা হয়েছে। এ সময় জানানো হয়, ক্ষতিগ্রস্ত পরিবারগুলো যাতে দ্রুত স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে এজন্য উপজেলা প্রশাসন থেকে পরিবারগুলোকে সহায়তা কার্যক্রম অব্যাহত রাখা হবে। অনুষ্ঠানে সরকারি দপ্তরের কর্মকর্তা ও জনপ্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। বগুড়ার আদমদীঘির সান্তাহার রেলওয়ে জংশন স্টেশন এলাকায় উচ্ছেদ অভিযান চালিয়েছে রেলওয়ে ভূসম্পদ বিভাগ। গতকাল দিনব্যাপী সান্তাহার জংশন স্টেশনের রেলগেট ও আশেপাশের অবৈধভাবে নির্মাণাধীন দোকানপাট উচ্ছেদ অভিযান চলে। উচ্ছেদ অভিযানে নেতৃত্ব দেন রেলওয়ে পাকশী বিভাগের বিভাগীয় ভূসম্পদ কর্মকর্তা আরিফুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মাহমুদা সুলতানা। অভিযানে রেলওয়ের ভূসম্পদ বিভাগের সঙ্গে জিআরপি থানা পুলিশ, ফাঁড়ি পুলিশ, রেলওয়ে নিরাপত্তা বাহিনী, সেনাবাহিনী ও সান্তাহার রেলওয়ের বিভিন্ন বিভাগের কর্মকর্তা কর্মচারীরা অংশ নেন। অভিযানে সান্তাহার জংশন স্টেশন এলাকায় আওয়ামী লীগ অফিস ও মুক্তিযোদ্ধা সংসদ সহ সাড়ে তিন শতাধিক স্থায়ী ও অস্থায়ী অবৈধ স্থাপনা এবং দেড় শতাধিক দোকানে অবৈধভাবে গড়ে তোলা বারান্দা উচ্ছেদ করা হয়। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছয়টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ছিয়ানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা চুয়াল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছটা উনত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।